শুক্রবার মানেই হচ্ছে আমার ঘরে দুনিয়ার কাজ, আর কাজ মানেই হচ্ছে আমার কপালে আজকে আর ভাত নেই। আর ভাত রান্না করতে গিয়ে দেখি আমার ডামে কোনো চালই নেই। মানে কি যে একটা অবস্থা আসলে বলে বোঝানো যাবে না। আজকে শুক্রবার মানেই হচ্ছে ঘরের মধ্যে টুকটাক যে জিনিসপত্র বাজার সদাই এই সমস্ত জিনিসপত্র লাগবে, এগুলো বেশিরভাগই দেখা যায় মোটামুটি আনা হয়। আসলে শুক্রবার না, মাঝে মাঝে এরকম হয় যেদিন আসলে বাজার শেষ হয়ে যায় বা ঘরে সময় পাওয়া যায় আর কি। কাজকর্মের জন্য সবসময় তো হাতে সময় পাওয়া যায় না, যখন সময় পাওয়া যায় তখনই হচ্ছে মুরগি, মাছ, শাক, সবজি টুকটাক যা হয় এগুলো সব মানে আনিয়ে নেওয়া হয়। আনার পরে দেখা যায় এগুলো গোছাতে গোছাতে বা ঘরের অন্যান্য কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করা, ওয়াল থেকে শুরু করে বেসিন ধোয়া, হাবিজাবি অনেক ধরনের কাজ থাকে, এগুলো শেষ করতে করতে রান্নার জন্য প্রায় দেরি হয়ে যায়। তো সানিয়ার আম্মা হেল্প করাতে তাও দেখা যায় মোটামুটি একটু মানে হেল্প হয় আর কি। তো অনেকে বলবেন আপনার তো বুয়া দেখি এটা কেটে দেয়, ওটা কেটে দেয়, অনেক কিছুতে হেল্প করে, তারপরেও কেন আপনার রান্না করার সময় হয় না? আসলে দেখা যায় যে বুয়া কেটে দিলেও নিজের ঘরের যে কাজ আর ছোটো বাচ্চার মারা আসলে কাজ শেষ করতে পারে না। কারণ দেখা যায় যে এটা করতে গেলে ওইটা বেড়ে যায়, এই কাজটা করতে গেলে আরেকটা কাজ বেড়ে যায়, ঘর ঝাড়ু দেওয়া লাগে 6 বার, 7 বার, 2 বার, 3 বার। কাজের আসলে কোনো লিমিটেশন থাকে না। তখন দেখা যায় যে বড় বড় কাজগুলোতেও কিছু হেল্প করলেও অনেক কাজই জমা থেকে যায়, অনেক কাজ নিজের হাতে করতে হয়। তখন দেখা যায় যে মানে কাজের কোনো শেষ নাই। বিছানার চাদর গোছাতে গোছাতে, বালিশ সরাতে সরাতে, ঘরের থেকে খেলনা গোছাতে গোছাতে, মানে কত কাজ যে আসলে এটা শুধুমাত্র ছোটো বাচ্চার মারাই বুঝে। তো বাজার আনার পরে আছে কয়েক রকমের মাছই আনা হয়েছে, তেলাপিয়া মাছ, পাঁচমিশালি মাছ, তারপরে হচ্ছে এটা কী মাছ আমি যা আমার আসলে খেয়াল নাই, মেবি মিরকা মাছ কিছু একটা হবে। তো এই মাছগুলো এনে সর্বপ্রথম হচ্ছে এগুলো কেটে কুটে একবার ধুয়ে তারপরে হচ্ছে আবার ছোটো ছোটো টুকরো করা হচ্ছে। মাছ নিয়ে আসছি সকালবেলা, আমার হঠাৎ করে ইচ্ছে হয়েছিল, বের হয়েছি, বের হয়ে মাছ নিয়ে আসছি। মাছ কেনার জন্য আসলে আমার হঠাৎ হঠাৎই মনের মধ্যে এক এক ধরনের ইয়ে ওঠে। তো তারপর আমি যে কিনে নিয়ে আসি, তো মুরগি, তারপরে হচ্ছে কিছু বাজার টাজার এগুলো আমার হাজব্যান্ড বাজারে গিয়ে নিয়ে আসছে। আনার পরে এগুলো গোছগাছ করা হচ্ছে। এখানে আরও কিছু বাজার টাজার যেরকম যে কাঁঠালের বিচি, তারপর হচ্ছে শুকনা মরিচ, ভেন্ডি, সজনে ডাঁটা, আরও কিছু জিনিসপত্র ঘরে যে বাজার টাজার আনা হয়েছে এগুলো নিয়ে আসা হয়েছে। এগুলো একটা একটা করে বাছতে হবে, গোছাতে হবে, ফ্রিজিং করতে হবে। আসলে কোনো কাজই আসলে কম না। ভিডিও বা ব্লগের মধ্যে দেখতে মনে হয় যেন সব কিছু খুব সহজে 2 মিনিটে 1 মিনিটে হয়ে যায়, আসলে কিন্তু তা হয় না। কাজগুলো শেষ করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। যেমন আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে ওনাকে আমি মাঝে মাঝে দু একটা ভিডিও দেখাই, মানে আমার না অন্য ব্লগারদের ভিডিও দেখাই, তখন উনি বলে কি দেখেন না আপা, ওনারা 5-6 মিনিটে ঘরে সব কাজ করে ফেলছে, কিন্তু আমরা শেষ করতে পারি না।
এই যে দেখেন আমার ডামের চাল শেষ। আসলে আমি গিয়েছিলাম ভাত রান্না করতে, সব কাজ শেষ করার পরে যাই দেখি ডামের মধ্যে চাল নেই। চাল আসলে গত কয়েকদিন ধরেই নেই, নেই বলতে যতটুকু পরিমাণ ছিল আমাদের অনেক দিন যাওয়ার কথা, কিন্তু হঠাৎ করে গত 5 দিনে বাসায় মেহমান থাকার জন্য আমার হিসাবের বাইরে যে ভাতের চাল ওটা শেষ হয়ে গিয়েছে। দেখা গেছে যে ওই চালটা আমার আরও 15 দিন যেত, কিন্তু 5 দিনেই ভাতের চাল শেষ। তো যে কিছু করার নাই, এখন যা আছে তা দিয়ে আমার চালাতে হবে। তো ঝটপট করে কিছু ডিম আর আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করার জন্য। নিয়ে চিন্তা করছি ঝটপট চটপট কী রান্না করা যায়, যেহেতু অল্প একটু পোলাওয়ের চাল আছে, ওই পোলাওয়ের চাল দিয়ে আমি খিচুড়ি রান্না করে ফেলি। পোলাওয়ের চাল দিয়ে তো আসলে ভাত করে খাওয়া যাবে না। তো একটু মুগ ডাল আর হচ্ছে মসুর ডাল ভেজে নিচ্ছি। মুগ ডাল আর মসুর ডাল না, আসলে মুগ ডালের ভাজা ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। তো চিন্তা করতেছি যে এটা করে চটপট করে খেয়ে নিব। এরপরে যে এখানে মুগ ডালগুলো মসুর ডালটা ধুয়ে নিব। ধুয়ে নিব যে চালটা আগে দিয়ে নিই, দিয়ে একবারে যদি ধুয়ে ফেলি তাহলে শর্টকাট তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। সংসার জীবনটা এমন, চিন্তা করি আমরা এক হয়ে যায় আরেক। রান্না করতে করতে সেটাও আমার আসলে খাওয়া হয় নাই। কেন খাওয়া হয় নাই সেটা আসলে বলে বোঝানো যাবে না। একটা সময় ছিল যখন যেটা ইচ্ছা হতো ঘর থেকে বের হয়ে বাইরে গিয়ে এটা কিনে খেয়ে ফেলতাম বা ওটা কিনে খেয়ে ফেলতাম, বা ঘরের মধ্যে যখন যেটা ইচ্ছা হতো বানিয়ে ফেলতাম। কত কিছু আমি বানিয়েছি তার কোনো হিসাব নাই। হুটহাট করে যেটা যখন যেটা ইচ্ছা হয়েছে মনে হয়েছে চট করে বানিয়ে নিয়েছি, কিন্তু এখন আর সেটা হয় না, আর সেটা বানানোও হয় না, আর বানালেও অনেক সময় খাওয়া হয় না বা খেতেই ইচ্ছা করে না, খাওয়ার ইচ্ছাটাই মরে যায়। তো কিছু করার নাই। তো ওই যে আলু আর ডিম সিদ্ধ দিয়েছি, এগুলা দিয়ে আসলে আজকের খানা দানা যা আছে সব কিছু কমপ্লিট করে ফেলবো। কারণ মাছ টাছ কাটার পরে বলতে পারেন মাছ মুরগি রান্না করে নিলে তো হতো না, আসলে এগুলো এখন আবার কাটা গোছানো, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম রান্না করে ফেলবো। তো এগুলো আসলে করতে গেলে মাছ টাছ রান্না করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো শর্টকাটের মধ্যে এটাই আমার কাছে বেস্ট একটা ওয়ে মনে হয়েছে। তো শর্টকাটে কিন্তু অনেকেই আছেন যে খিচুড়ি করে ফেলেন, আমার মতো আর কে কে আছেন যে শর্টকাটে আসলে খিচুড়ি করে ফেলেন। তো এই যে খিচুড়িটা আসলে আলু ছোটো ছোটো আলু কুচি দিলে আমার বাসা সবাই অনেক পছন্দ করে। খিচুড়ির মধ্যে বিরিয়ানি তেহারি সব কিছুর মধ্যে আমাদের ঘরে আলু চলে। তো আমি এখানে একটু আলু দিয়ে নিয়েছি খিচুড়ির মধ্যে দিয়ে, তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে টেজে নিচ্ছি। আলাদা করে মশলা কষানোর মতো আমার হাতে টাইম নেই, তার মধ্যে এই জন্য আমি চাল ডালের মধ্যে হচ্ছে আমি একবারে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আর আমি দেখছি চালের সাথে যখন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে একটু ভাজা ভাজা করলে খিচুড়ির ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। আর ঝটপট করে রান্না করে তারপর সারা দিন পরে যখন আপনি খেতে বসবেন, আসলে না ওই খাবারটা আলাদা একটা ফ্লেভার হয়, আলাদা একটা মজা হয়, ওই সময় খেতে অনেক ভালো লাগে। তো খিচুড়িটা এই যে নেড়ে চেড়ে একদম পানি টানি দিয়ে তারপরে মনে করেন এখন ঢাকনা দিয়ে ডিম করে রেখে দিব। রেখে হচ্ছে ডিমটা আমি কিন্তু সিদ্ধ করার পরে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এটাকে ছুলে নিব, ছুলে হচ্ছে তাড়াতাড়ি করে ডিম ভুনা করে নেওয়া হচ্ছে।
আসলে কাজ আসলে কাজ, কাজই, কাজের কোনো শেষ নাই। আমাদের কোনো শুক্রবার নেই, আমাদের কোনো শনিবার নেই। অনেককে কথা বললে অনেক সময় লেগে যায় যে ছেলে মানুষদেরও তো অনেক কাজ থাকে, ছেলে মানুষরা তো অনেক পরিশ্রম করে। হ্যাঁ, ছেলে মানুষ অনেক পরিশ্রম করে, তারপরেও তাদের শুক্রবার হলে একটু সময় থাকে যেদিন ওরা ফ্রি থাকে বা কাজ করে আসার পরে সারাটা রাত তারা ইচ্ছা মতো মোবাইল টিপতে পারে, গেম খেলতে পারে, মানুষের সাথে কথা বলতে পারে। তারপরে ইচ্ছা হলে আমাকে কফি দাও, চা দাও, এই কথাটা বলতে পারে। গোসল করতে করে কাপড়গুলো ফেলে রেখে আসে ধুয়ে দেওয়ার জন্য। তারপরে হচ্ছে বাচ্চাদের কোলে না নিলেও চলে, তাদের রান্না বান্না করতে হয় না, তাদেরকে কারোর জন্য মানে বসে থাকতে হয় না যে সে খাবার পরে আমি খাবো, বা তাদের ভালো ভালো করে কোনো কিছু নির্বাচন করে দিতে হয় না। এটাই হচ্ছে আর কি পার্থক্য। কাজ ছেলেরাও করে, মেয়েরাও করে, কিন্তু ছেলেরা যে রিল্যাক্সভাবে লাইফ লিভ করতে পারে, মেয়েরা সেটা পারে না। তো যাই হোক, এই যে রান্নাবান্না কিন্তু কমপ্লিট, কিন্তু এটা কমপ্লিট করার পরেও আসলে আমার খাওয়া হয়নি বা আমি খেতে পারি নাই। তো ঘরের সবাইকে খাবার টাবার দিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে আমার ছেলে কান্না শুরু করে দিয়েছে, সে পিৎজা খাবে। আসলে এই মুহূর্তে তাকে পিৎজা বানায় দেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, কিন্তু সে বলতেছে না, আমাকে এই মুহূর্তে পিৎজা বানায় দিতে হবে। তো ওর বাবা যে হচ্ছে যে পিৎজা আকৃতির যে চকলেট আছে, এটাকে চকলেট বলে না কি বলে আসলে আমি জানি না, এটা চকলেটের মতো দেখতে। তাড়াতাড়ি করে ওর বাবা গিয়ে এটা কিনে নিয়ে আসছে, আনার পরে সে এখন অনেক খুশি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা কেমন হয় প্লিজ আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।